আজকে সবার জন্য বাড়িতে কি রান্না করলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে লইট্টা চুটকি, আর এদিকে আছে চিংড়ি মাছ বড় বড়। তো আমি এখন রান্না করতে চলে যাব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে তেলটা দিয়ে দিচ্ছি, এখন এদিকে নিচ্ছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর মশলাগুলা নিয়ে নিচ্ছি। তো আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেলটা গরম হয়ে গেছে দেখেন। তো এখন পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলা দেওয়ার পর ভালো করে লাড়াচাড়া করে নিব। আর লাড়াচাড়া করার পরে এগুলা ভালো করে সিদ্ধ হয়ে আসলে এখানে দিয়ে দিব মাছগুলা, চিংড়ি মাছগুলা। এই যে চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলা দেওয়ার পরে ওগুলোও ভালো করে লাড়াচাড়া করে নিছি। এখন দিয়ে দিচ্ছি মশলাগুলা। মশলাগুলা দিয়েও ভালো করে লাড়াচাড়া করে নিব। তো দেখেন আমার চিংড়ি মাছগুলা রান্না হয়ে গেছে। দেখেন এরকম করে চিংড়ি রান্না করলে কিন্তু অনেক মজা। আর এদিকে আমার মেয়ে দুষ্টামি করতেছে। তো আমি এদিকে নিছি চুটকি মাছ, এগুলো হচ্ছে লইট্টা, লইট্টা মাছ আর কি। তো লইট্টা মাছগুলো আমি কেটে নিছি। আর এদিকে নিয়ে নিছি রসুন, পেঁয়াজ, এগুলোও ভালো করে পরিষ্কার করে নিছি। আর এদিকে কড়াইটা আগে থেকে চুলার উপর বসাই দিয়ে তেলটা দিয়ে দিছি। তো আমি এদিকে দেখেন পেঁয়াজ কুচি, রসুন কুচিও নিয়ে নিছি। চুটকি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে। তো এখন কড়াইতে তেল দেওয়া রাখাতে ওখানে আমি এখন চুটকি আর রসুনগুলা দিয়ে দিব। এগুলা প্রথমে ভালো করে ভেজে নিব। অবশ্যই কিন্তু মাছগুলো আগে থেকে ভেজে নিতে হবে কড়াইতে তেল দিয়ে, না হলে মাছের মজা আসবে না। তো দেখেন আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলা তুলে নিচ্ছি। তো আমি এখানে তুলে নিয়ে নিছি। তো এখন একটু তেল দিয়ে দিছি, আর একটু ভালো তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব রসুনও। তো এগুলা ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। এই যে দেখেন কালারটা কীরকম হয়ে গেছে। তো আমি এখানে এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ওগুলা দিয়ে দিচ্ছি। ওগুলা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিব। তো এখানে আমি হালকা পানি দিয়ে দিব। আর এখানে এটা দিচ্ছি স্বাদ মশলা। এই মশলাগুলা দিলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়।
তো বন্ধুরা দেখেন আমার রান্নাটা আপনাদের সবাই কেমন লাগছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। এই যে আমি এদিকে আর মাছগুলা দিয়ে দিচ্ছি, এগুলা দেওয়ার পর ভালো করে একটু লাড়াচাড়া করে রান্নাটা হয়ে যাবে। যে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আর একটু এগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিব। ঢাকনাটাও দিয়ে দিচ্ছি। এই যে আমার রান্নাটা দেখেন কীরকম হয়ে আসছে। এখন রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন কড়াইটা নামিয়ে নিব ভালো করে একটু লাড়াচাড়া করে নিয়ে। এই যে দেখেন তেলটা উপরে চলে আসছে। তো আপনারাও বাড়িতে এরকম রান্না করে খেয়ে দেখবেন। এই যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।